তো বন্ধুরা দেখো সাজুগুজু করে নিয়েছি, তো কোথাও যাচ্ছি। এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। তো আমরা যাচ্ছি সিকিম। তো আমাদের রাত্রি দুটোর সময় কাঞ্চনকন্যা ট্রেন আছে ফারাক্কা থেকে, তাই জন্য দেখো তৈরি হয়ে গেছি। আমরা এখান থেকে যাব ফারাক্কা, ফারাক্কা থেকে আমরা কিন্তু সিকিমের উদ্দেশ্যে রওনা দেবো। কালকে রাত, মানে রাত্রি বলছি, কালকে সকাল আটটার সময় পৌঁছাবো। তারপর ওখান থেকে আমরা এক বান্ধবীর বাড়ি যাব। তো কি কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো। তো দেখো যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো চলে গেল, আমরা সবাই রেডি, এবারে বেরিয়ে পড়বো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
অনেক রাত হয়ে গেছিলো, তো দেখো তোমাদের দাদাভাই লাগেজ নিয়ে যাচ্ছে, আমাদের সামনে গাড়ি চলে এসছে, আর ছেলে আগে থেকে লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে উঠে বসেছে। তো আমরা যাচ্ছি ফারাক্কা। ফারাক্কা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো অনেক রাত্রিবেলা, তো তাই গাড়ি ছাড়া উপায় নেই, আমরা গাড়িতে করেই চলে যাচ্ছি।
আমরা সবাই গাড়িতে চেপে উঠেছি, আমরা যাচ্ছি এবারে। টাটা দাও। আমরা ফারাক্কা স্টেশনে পৌঁছে গেছি। তো দেখো এই যে, চলো কোন দিকে যাবে। তো দেখো আমরা ফারাক্কা স্টেশনে পৌঁছে গেছি, তো লাগেজ নিয়ে যাচ্ছি। এই যে এই যে আমাদের অমিতাভ বচ্চন চলে এসছে। ঠিক আছে চলো, ভালো ঠান্ডা লাগছে এখন? এখন ঠান্ডা লাগছে।
তো দেখো তোমাদের দাদা ভাইয়ের আর এক বন্ধু অমিতাভ দা চলে এসছে ফারাক্কা স্টেশনে, কারণ এই অমিতাভ দা এই ফারাক্কা রেলে কাজ করতেন, উনি রিটায়ার করেছেন। তো আমরা যাচ্ছি লিফটে করে, আমরা স্টেশনে চলে যাচ্ছি, উপরে চলে যাচ্ছি, কারণ সিঁড়ি বয়ে লাগেজ নিয়ে যেতে অসুবিধা হবে বলে আমরা লিফটে চেপে পড়েছি। আমরা লিফটে করে আমরা স্টেশনের উপরে চলে যাব। ওখানে গিয়ে দেখো কি অবস্থা, স্টেশন পুরো ফাঁকা, কারণ প্রচণ্ড মানে রাত্রি হয়ে গেছিলো, অনেক রাত্রি হয়ে গেছিলো, স্টেশনের লোকজন ছিলই না বলতে পারো, একের পর এক ট্রেন চলে যাচ্ছিলো।
দেখো ফারাক্কা স্টেশনে দাঁড়িয়ে আছি, মালগাড়িটা চলে যাচ্ছে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো দেখো মালগাড়িটা চলে যাচ্ছে, আমাদের রাত্রি দুটোর সময় ট্রেন কাঞ্চনকন্যা। তো আমরা এখন ফারাক্কা স্টেশনে, ফারাক্কা স্টেশন একদম ফাঁকা, দেখো চারিদিকে। তো দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে। এই যে ছোটোখাটো একটা ওয়েটিং রুম, স্টেশনে কাজ হচ্ছে বলে ছোটোখাটো ওয়েটিং রুম, ওয়েটিং রুমে অপেক্ষা করি। এখন বাজছে সাড়ে এগারোটা। তো ঠিক আছে চলো পরে কথা।
দেখো আমাদের প্রচুর লাগেজ হয়ে গেছে, এদিকে তিনটে লাগেজ, চারটে, এইদিকে একটা পাঁচটা, এইদিকে আমার একটা ছটা। আর এদিকে আমরা ওয়েটিং রুমে এখন অপেক্ষা করছি ট্রেনের, রাত্রি দুটোই ট্রেন। বাপরে ঘুম চলে আসবে মনে হচ্ছে।
ছোটোখাটো একটা ওয়েটিং রুম, মানে স্টেশনে কাজটা হচ্ছে তো তো ওয়েটিং রুমগুলো সব বন্ধ, তো ছোটোখাটো একটা বানানো হয়েছে ওয়েটিং রুম, সেই ওয়েটিং রুমে অপেক্ষা করছি।
এত রাতে ট্রেন ধরার যে কী কষ্টের, না পাচ্ছি ঘুমাতে, না পাচ্ছি কিছু করতে। আর স্টেশন দেখো একদম ফাঁকা। আর এদিকে আমার হাজব্যান্ডের যে বন্ধু ছিল অমিতাভ দাস, তিনি কিন্তু আমাদের সঙ্গে মানে সারাক্ষণ ছিলেন, যতক্ষণ না আমাদের ট্রেন এসেছিলো ততক্ষণ ওই অমিতাভ দা কিন্তু আমাদের সঙ্গে ছিলেন। কারণ আমরা তো ট্রেনে যতক্ষণ না চাপছি উনি যেতে পারছেন না। আর একের পর এক ট্রেন চলে যাচ্ছে। আর আমাদের অবস্থাটা কী বলো তো, রাত্রি দুটোর সময় ট্রেন ছিল, কিন্তু ট্রেন এলো আমাদের আড়াইটার সময়। তো আমরা আমি মানে পায়চারি করছিলাম, আর ভালো লাগছিল না বসে বসে। কখন খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখানে পায়চারি করছি, ট্রেনও আসছে না, ঘুমাতেও পারছি না, কারণ ট্রেন ছাড়া তো উপায় নেই ঘুমাবার। আর লাগেজ নিয়ে ট্রেনে চাপবো, তারপরে যে কী অবস্থা হবে। তো যাই হোক, ট্রেনে চেপে পড়েছিলাম আড়াইটার সময়, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি, কারণ ট্রেন তখন অন্ধকার ছিল। দেখো ভোরবেলাতে সূর্যটা কি সুন্দর লাগছে ট্রেনে। আমরা সবাই ট্রেনে মানে ভোরবেলায় উঠে পড়েছি, কারণ আটটার সময় নামতে হবে। সূর্যটা খুবই সুন্দর লাগছিল। তো আমরা ওই ট্রেন থেকেই ভেতর থেকেই ভিডিও করছিলাম, আমি আর আমার ছেলে। তো আমি আর আমার ছেলে দেখো বসে আছি, তোমাদেরকে এটুকু দেখাই ভোরবেলাতে। মানে আমরা এবারে নামবো একটু পরেই শিলিগুড়ি স্টেশনে। রাত্রেবেলাতে আমরা চেপে আর ভিডিও করতে পারিনি, তখন ভিডিও করার অপশানও ছিল না। তো দেখো আমরা শিলিগুড়িতে নেমে গেছি। তো শিলিগুড়ি স্টেশনটাও প্রায় ফাঁকা। আর এখান থেকে আমার ছেলে লাগেজ বয়ে বয়ে ওই দিকে নিয়ে যাচ্ছিলো। ওর বাবা যেহেতু অসুস্থ ছিল, ওর বাবাকে নিয়ে লাগেজ নিয়ে গেছিলো, আর আমি এইদিকে লাগেজ নিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর লাগেজ নিয়ে আমরা ওই পারে যাওয়ার পরে একটা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে গিয়ে দেখো লুচি আর মানে কী বলো ছোলার ডাল নিয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, সেই কখন খেয়েছি কালকে। তারপরে একটা টোটো ধরে নিয়েছিলাম, টোটো করে আমরা চলে যাচ্ছিলাম একটা সরকারি বাস স্ট্যান্ড ছিল, সেই বাস স্ট্যান্ডে চলে যাব। সেখানে আমাদের টিকিট করাই আছে এসি বাসে। তো তোমাদের দাদাভাই দেখছো লাগেজ নিয়ে টোটোতে বসে আছে, আর আমি ভিডিও করছিলাম। ওই করে দেখো আমরা সরকারি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। সেখানে একটা ওয়েটিং রুম ছিল, কারণ বাস অনেক দেরিতে ছাড়বে, আর ওখান থেকে আবার আড়াই ঘন্টার রাস্তা। তো আমার ছেলে বলছিলো এইটাই বাস। বাসগুলো কিন্তু খুব ছোটো ছোটো, যেহেতু পাহাড়ি রাস্তার বাস তো, কিন্তু এসি বাস ছিল। তো দেখো বাস স্ট্যান্ডটাও দেখিয়ে দিচ্ছি, আমরা বাসে চেপেও পড়েছি। আমি আর আমার ছেলে কিন্তু একটা সিটে বসেছিলাম, আর পিছন সিটে এক ভদ্রমহিলার সঙ্গে আমার হাজব্যান্ড বসে বেশ গল্প লাগিয়েছিল। ভদ্রমহিলার নাকি গ্যাংটকে হোটেল আছে। তো যাই হোক, এই দেখো শিলিগুড়িতে বাস ছেড়ে দিয়েছে, প্রচণ্ড আনন্দ হচ্ছিল। এতটা যে ট্রেন জার্নি করে এসেছি রাত্রেবেলাতে, এতটা কষ্ট হয়েছে কিছুই আর বোঝা যাচ্ছিল না, কারণ অনেক দিন পর আমরা বেড়াতে বেরোলাম। আর আমার ছেলে না কোনোদিনও পাহাড় দেখেনি বলছিল, সেই জন্য আরও বেরোতে আসা। এখানে তো বলেছি আমার বান্ধবীর বাড়ি আছে, আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি, ওনারই ওয়াইফ আমার বান্ধবী। আর এইখানে দেখো বাস কন্ট্রাক্টরটা কি হিরো, ওর দাড়িটা দেখে আমি আর আমার ছেলে প্রচণ্ড হাসছিলাম, কিন্তু ওরা খুব ভালো। তো যাই হোক, দেখো একের পর এক মানে চলে যাচ্ছে। তারপরে এবারে না সমতল থেকে এবারে পাহাড়ে উঠবে, পাহাড়ের ভিউটা জাস্ট দেখো। মানে আমার ছেলে তো এই ভিউ দেখে একরকম বলতে পারো পাগল হয়ে গেছিলো, মানে ও তো কোনোদিনও পাহাড় আসেনি। অবশ্য আমিও সিকিম এই প্রথমই আসছি, অনেক দিন আগে দার্জিলিং এসছিলাম কিন্তু সিকিম আসা হয়নি। তো আমি ভিডিওটাকে একটু স্পিড করে দিয়েছি, কারণ অনেকটা ভিউ তোমাদেরকে দেখাতে হবে, আর ভিডিওটা বড় হলে তোমরা তখন এনার্জি হারিয়ে ফেলবে। তো চলো তোমাদেরকে ভিউ দেখাতে দেখাতে আমরাও যাচ্ছি, আমাদেরও খুব ভালো লাগছে। আড়াই ঘন্টার রাস্তা যে আমাদের কী করে কেটে গেছিলো আমরা নিজেও বুঝতে পারিনি, কারণ বাসটা ছিল এসি বাস আর কাঁচটা এতটাই পরিষ্কার ছিল। আমরা দেখো ভিডিওটা করেছি কিন্তু বোঝা যাচ্ছে না যে আমরা কাঁচের এই পার থেকে ভিডিওটা করেছি। এদিকে দেখো তিস্তা নদী, তিস্তা নদীর পাশ দিয়ে রাস্তাটা, আর যেহেতু পাহাড়ি রাস্তা না, বাসগুলো খুব ছোট ছোট, কারণ ভয়ও লাগছিল, একদিকটা খাদ আর একদিকটা মানে পাহাড়ের কোল। গাড়িগুলো এত স্পিডে আসছিল, আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, না ছিল গরম না ছিল ঠান্ডা, খুবই সুন্দর ওয়েদার ছিল। তিস্তা নদীটা দেখো, আর আমার ছেলে তো এই দেখেই তো পাগল হয়ে গেছে, তো ঘুরতে গিয়ে ও কী করবে আমি জানি না। তো যাই হোক, আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, আমি বাড়ি থেকে পাস্তা বানিয়ে নিয়ে এসেছিলাম, তো আমরা বাসে বসে বসে একটু পাস্তা খেতে লাগলাম। আর ওখানে তো লুচি তরকারি খেয়েছি, তারপরেও রাস্তাতে খিদে পেয়ে গেছিলো। কী করবো, সময়টা তো কাটাতে হবে অতটা সময়। আমরা পাস্তা খেতে খেতে দেখো পাহাড়ের রাস্তা দেখতে দেখতে মাঝে মাঝে ভয়ও লাগছিল। আর তখন এই গানটা মানে খুব ভালো, মানে ইচ্ছা করছিলো গাইতে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, মানে ইচ্ছাই করছিল না যে বাস থেকে নামি, তখন মনে হচ্ছে এই বাসে করেই ঘুরি। তো যাই হোক, খুব একটা আনন্দ লাগছিলো, এক্সাইট লাগছিলো যে আমরা বান্ধবীর বাড়ি যাচ্ছি, ওখানে গিয়েও বেশ আনন্দ করা যাবে, মজা করা যাবে। আর তিস্তাতে জলটাও খুব সুন্দর লাগছিল। আমারও তিস্তা নদী কোনোদিনও দেখা হয়নি, তো এই প্রথমবার তিস্তা নদী দেখলাম, খুবই ভালো লাগছিল। তো একের পর এক তোমাদেরকে ভিউটাও দেখাচ্ছি, আমরাও দেখছি। অবশ্য যারা ঘুরেছো তারা তো দেখেইছো। আর এই পাহাড়ের কোলে এই ঘরগুলো না দেখতে খুবই সুন্দর লাগে, ঘরগুলো মানে কি সুন্দর কুঁড়ে ঘরের মতন ছাদগুলো করা থাকে না, প্রচণ্ড ভালো লাগে। তো চলো, এই এক মানে আমি ভিডিওটা কোথাও মানে ছাড়িনি, ভিডিওটা করেছি এই জন্য যে মানে আমার ইচ্ছাই করছিল না যে আমি ভিডিও করব না, আমার প্রচণ্ড ইচ্ছা করছিল যে ভিডিও করি, যতটা পারি আমি নিজের মানে কি বলবো আমার মেমোরিতে রাখার চেষ্টা করেছি, যেন আমার সারা জীবনের এটা সম্পদ হয়ে থাকে। জানি না আবার কবে আসতে পারবো, তাই জন্য আমি এটা করে রেখেছি। তোমাদের যেটা মানে তোমাদের যদি ভালো লাগে তোমরা দেখবে, নাহলে তোমরা স্কিপ করে করে দেখো। তো দেখো বাসটা আস্তে আস্তে যাচ্ছে, প্রভাতদা আমাদেরকে নিতে আসবে বলেছে, তো জানি না কতটা দূর। তো দেখো বাসটা ঠিক রংপুর ঢুকবার একটু আগে বাসটা থেমেছিল, মানে এখানে সবাই টিফিন ফিফিন যদি করে তাই জন্য। তো আমরা বাস থেকে নেমেছিলাম, কিন্তু রাস্তাতে না প্রচুর জোরে জোরে গাড়ি চলছিল, রাস্তা পার হতেই ভয় লাগছিলো। আমার ছেলে ওইদিকে চলে গেছিলো। আমার
রংপু যাওয়ার রাস্তায় দেখো এক জায়গায় দাঁড়িয়েছে, হোটেলে সব খাওয়া দাওয়া করছে। তো আমরাও নেমেছি, একটু ভিডিও করে নিচ্ছি। খুব ভালো লাগছে জায়গাটা, তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি সব কিছুটাই। দেখো, হ্যাঁ পপকর্ন দেখা, পপকর্ন কিনেছে, পপকর্ন দেখাচ্ছে। দীপান্বিতার জন্য পপকর্ন কিনেছে। এদিকে আমার ছেলে ফটোশুট করতে ব্যস্ত।
হুররে, আমরা প্রভাতে বাড়ি চললাম।
আচ্ছা, এই ঘরগুলো দেখো কি সুন্দর লাগে, আর পিছনে দেখো তিস্তা নদী বয়ে যাচ্ছে, আর সিনারিটা কি সুন্দর। আর এদিকে দেখো রাস্তা, খুব স্পিডে গাড়ি চলছে, ভয় লাগছে রাস্তা ক্রস করতে। পতাকাগুলো কি সুন্দর লাগছে। আর দেখো ছাগলের বাচ্চাগুলো দেখো কি সুন্দর। পুপলে টাকা।
গাড়ি
সব থেকে ভালো লাগছে তিস্তা নদীটা দেখো বয়ে যাচ্ছে সামনে। আর এই যে তোমাদের দাদা ভাই,
টাটা।
আর আমরা এই হোটেলটাতে এখন দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া করছি। আনতে গেছে আমাদের গাড়ি। রংপুতে এসে পৌঁছে গেছি, লাগেজগুলো নামিয়েছি। লাগেজে কি লেগে গেছে, কি লাগে গেছে কে জানে, কিছু বাড়ি থেকে মুছতে হবে এগুলো। একটু ঠান্ডা নাই, না না আমাদের ওখানকার মতনই ঠান্ডা নাই, একদমই ঠান্ডা নাই, বেশ গরম লাগছে। বেশ ইয়ে আছে, মিশুকে আছে।
ছবি তুললে?
না কেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে দেখো, বাপরে প্রচন্ড ঝোড়ো হাওয়া, দেখো কি অবস্থা হলো। আমাদের গাড়ি আনতে গেছে প্রভাতদা, গাড়ি আনলে আমরা গাড়িতে করে চলে যাব। রাস্তায় দাঁড়িয়ে আছি, প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। ট্যাক্সি চলে এসছে, ট্যাক্সিতে করে আমরা চলে যাব দীপান্বিতার বাড়ি। তো চলো লাগেজগুলো উঠানো হোক।
পিছনে তুলতে হবে।
লাগেজগুলো তোলা হয়ে গেল।
হ্যাঁ,
সেটা করতে হবে, সেটা দিয়ে সেটা আবার ওখানে গিয়ে আবার বাড়িতে
এই যে প্রভাতদা নিতে চলে এসছে আমাদেরকে। এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা আমরা দীপান্বিতার বাড়ি
জয় প্রভাতের জয়।
তুই তো ভয় খাচ্ছিলি যে বাসে এলে, বাসে কত কমফোর্টেবল এলি বলতো?
চললাম। হ্যাঁ খুব সুন্দর এসছি, খুব
খুব ভালো।
হ্যাঁ, তাহলে তো তোর
সুন্দর এসছি, দারুণ। আর পুপলু তো
আমার
তুই মাথা খারাপ করছিলি যে ওর
পাগল হয়ে গেল। আপনার বন্ধু সবকিছুতেই ভয় পায়, বুঝলেন?
আমার এখানে চললাম।
না বলছি তাই তো, যে ও পায়ে বাসে কত সুন্দর এলে বলো তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি আমি সাহস করে নিয়ে এলাম তাই।
হ্যাঁ,
হ্যাঁ, না না খুব ভালো এসছি, কোনো অসুবিধা হয়নি।
খুব ভালো, ভালো জায়গা রে।
তা বাসে বাসের মতো আবার
পুপলু
হ্যাঁ
বাসের মতো আবার জিনিস আছে নাকি?
হ্যাঁ, বলছি
আর ট্যাক্সিতে এলে এইভাবে আসতে হতো।
চলো,
হ্যাঁ বলছি খুব ভালো জায়গা তো।
দেখো ভিউ দেখো কি সুন্দর, নিচে তিস্তা নদী আর পাহাড়।
না না, ও কোথায় বাসে রংপুর পেরিয়ে চলে।
এসো এসো, welcome welcome welcome.
বাড়ি পৌঁছে গেছি, চলো।
সব নিয়েছিস তো ব্যাগ ট্যাগ?
প্রভাতের বাড়ি আসতে পারবো আমি কোনোদিন ভাবিনি, আর প্রভাত যখন ভুলিয়ে নিল আমি কোনোদিন ভাবিনি যে
প্রভা,
তাহলে এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর তো,
প্রভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর তো, এটা আমাদের ফ্লোরটা দেখাই।
চলুন।
এটা গ্রাউন্ড ফ্লোর হলো, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর।
তাহলে আমরা আজকে আগে আগে পৌঁছে গেলাম মনে হচ্ছে।
অনেক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমরা আমাদের হোটেল, প্রভাতদার হোটেল।
এটা ফার্স্ট ফ্লোর তো।
হ্যাঁ,
আচ্ছা, এবার দেখো
এই যে আমরা ইনারি হোটেলে উঠেছি, দীপান্বিতার হোটেলে উঠেছি।
আরে বলুন দাদা, থার্ড ফ্লোর।
হ্যাঁ।
পুপলু খেতে বসে গেছে, এই যে দীপান্বিতা আন্টি বসে বসে খাওয়াচ্ছে, খাওয়া প্রায় শেষ।
হ্যাঁ, পুপলু খাওয়া শেষ, শেষের দিকে।
হ্যাঁ, তো দেখো দীপা আমাদের জন্য অনেক কিছু রান্না করে রেখেছিল। তো আমার ছেলেকে প্রথমেই খেতে দিয়ে দিয়েছিল যে ও খেয়ে নে, তারপর আমরা সবাই খেতে বসেছিলাম। প্রচুর রান্না করেছিল, প্রচুর আইটেম। তো আমরা গল্প করতে করতে আনন্দ করতে করতে খাবারগুলো খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখ।